গড় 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 করছে, এদের ক্যানেল দেখাচ্ছে, এদিকে যাই যাই। ওই তো রাস্তায় একজন যাচ্ছে, দাঁড়া তাহলে ওই লোকটার খানে দাঁড়ায়। এ খুড়া, এ খুড়া, দাঁড়া দাঁড়া দাঁড়াবো, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কে
একটু মাচিসটা খুঁজছিলাম খুড়া, মাচিসটা দাও না। আউট গোয়িংটা একটু হচ্ছে না, সেটার জন্য খুঁজছিলাম, দাও না, আছে তো ধরাবো।
মাচিসটা আনতেই ভুলে গেছি খোড়া।
কি করলে খুড়া, তাহলে আমার মনে হয় আর আউট গোয়িংও হবে না, আর এই বিড়িটাও খাওয়া হবে না।
কি বলবো বলো, এবার আমি কাকে খুঁজবো?
দেখি যদি রাস্তায় কেউ যদি আসছে তো তাকে দেখি, একটু বসি এখানটা একটু।
দেখো।
আর একজন আসছে, দেখা যাক যদি এখানে পাই।
Run.
খুড়া, খুড়া
কি হলো?
আছে
এই শালা, তোর আমি খুড়া নাকি? হ্যাঁ, আমার বয়স আর তোর বয়স কত দূর হবে রে? হ্যাঁ,
খুব ভুল হয়ে গেছে তো বলছিলাম দেন আছে তো দে না।
আমি বিড়ি খাই, তুই যে আমার কাছে মাচিস খুঁজছিস? আমি শালা যাচ্ছি এক চিন্তায়, শালা জল পড়েছে, পাড়া আনতে ছাগল পাড়া খাবে, আর এই সময়টা বলছে বিড়ি খাবো, এই আগুন দে মাচিস দে, আমার কাছে নাই।
মনে হয় দোকানটার দিকে যাইতে হবে, দেখি যদি ওই দোকানটাতে পাই। ও দোকানে এটা মাচিস দাও না, মাচিস।
কি শালা মাচিস তো নাই হে, মাচিস আছে বাজার গেছে আনতে, এখন নাই দোকানে।
সামাল লে চাঁদি, তাহলে কি হবে? যাই তাহলে ওই রেল ধারটার দিকে।
এটা কি স্যার তাহলে কি করবো স্যার?
এই রেলটা ওইখান থেকে এটা পুরোটাই কাজ হবে, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
হুম, তো
হ্যাঁ স্যার।
বল তুই বল।
এই এই এখান থেকে ওখান থেকে এটা মোটামুটি পাঁচ কিলোমিটার কাজ হবে, ঠিক আছে? এখান থেকে মোটামুটি একশোটার মতো লেবার লাগবে। তো দেখো কাজটা যদি ভালো করে হয়।
স্যার তাহলে কবে শুরু করবো?
হুম, যত শিগগিরই পারো শুরু করে দাও, কারণ উপর থেকে অনেক চাপ আছে। হুম,
ঠিক আছে স্যার।
কি করছে?
দেখো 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 দেখো, হাই হাই হাই, ওঠ ওঠ, এটা হাগার জায়গা, এটা হাগার জায়গা,
আরে এখানটা এখানটা কি করে
এটা হাগার জায়গা,
কি করে কি করে এখানটা এখানটা
এটা হাগার জায়গা, এটা হাগার জায়গা।
দাঁড়া, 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 দাঁড়া। শালা বিড়িটা খাইতে গেলাম সেটাও অশান্তি, আর এখানটায় হাগিতে এলাম তাও অশান্তি, শালা সবটাতেই জ্বালা। শুনুন দাদারা, আপনাদের উদ্দেশ্যে বলছি, ওই হাগার সময় বিড়ি খাওয়াটা ছাড়িয়ে দিবেন, নাহলে ওই আমার মতন এই কাপড় চুপড়েই হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব ব্যানার্জি।
আমি দুলাল বাউরি।
আমি আলোক বাউরি।
আপনাদের সামনে যেটা আমাদের বক্তব্য সেটা হচ্ছে যে আপনারা তো এই ভিডিওটা দেখলেন, আপনাদের কেমন লেগেছে? আপনারা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে, তো লাইক কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। আপনাদের একটা লাইকের জন্য আমরা ভিডিও আবার নতুন ভিডিও করতে আমরা উৎসাহ পাবো। আর বাকি সব দুলালদা তুমি বলো।
আপনাদের শেয়ারে আমাদের চ্যানেলকে আবার এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আপনারা শেয়ার করুন, কমেন্ট করুন, বেশি বেশি করে দেখুন। দেখার জন্যে, আপনাদের দেখার জন্যে, উপভোগ করার জন্যে আমরা এই ভিডিও তৈরি করছি অনেক কষ্ট করে।
অনেক অনেক কষ্ট করি,
এই কষ্টের একটাই আমরা সুফল পাবো যে আপনারা যদি দেখেন, আপনারা দেখুন। আবার আবার নতুন ভিডিও আমাদের আসতে চলেছে, সেই সেই ভিডিও অপেক্ষায় আপনারা থাকুন এবং দেখুন।
অনেক অনেক ভিডিও আছে।
এই বলেই বক্তব্য শেষ করছি এবং সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।
নমস্কার।
নমস্কার।